আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Box Shila. তো আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলে আসি Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205, level 3, চতুর্থ তলাতে। আজকে কিছু ওয়েস্টার্নের মধ্যে ড্রেস দেখাবো, খুবই সুন্দর বাচ্চাদের হবে। যার এখান থেকে ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে নেবেন। স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে ওই নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা দোকানে এসে ভিজিট করতে চান তারা চলে আসতে পারেন ভাইয়াদের অ্যাড্রেসে। আমি অ্যাড্রেসটা ভিডিও শেষে বলে দেবো। তো প্রথমে যে ড্রেসটা দেখাবো, দেখেন এটা কিন্তু অনেক সুন্দর একটা টপসের মধ্যে হবে। ডিজাইনটা দেখেন খুবই সুন্দর, কিন্তু একটা লেয়ারের মধ্যে হচ্ছে দুইটা পার্টের মধ্যে হবে, গোল গলার মধ্যে হবে, পিছনে কিন্তু জিপার করা আছে। হাতাটা হচ্ছে থ্রি কোয়ার্টার হাতার মধ্যে ফুলকলি হাতা থাকবে। এটা সাইজ কত থেকে কত ভাইয়া?
এটা দুইটা কালার হবে আপু। এটা সাইজ দেওয়া যাবে হলো আপনার ইয়া 2.5 থেকে 6 বছর পর্যন্ত।
2.5 থেকে 6 বছরের মধ্যে হবে। এটার মধ্যে কিন্তু দুইটা কালার হবে, একটা মিষ্টি কালারের মধ্যে, একটা বেবি পিঙ্ক কালারের মধ্যে হবে। প্রাইস থাকতেছে কেমন?
এটা প্রাইস থাকবে 500 টাকা।
এটা প্রাইসটা থাকবে কিন্তু 500 টাকা। দেখেন এত সুন্দর একটা ড্রেস পেয়ে যাচ্ছেন মাত্র 500 টাকায়।
এগুলো বিভিন্ন প্রাইজে থাকবে।
বিভিন্ন রেঞ্জের মধ্যে কিন্তু আজকে ড্রেসগুলো পেয়ে যাবেন। এটা হচ্ছে পরের ড্রেসটা, এটা হচ্ছে কটনের মধ্যে। আমি একটু ডিজাইনটা দেখাচ্ছি, দেখেন গোল গলার মধ্যে হবে, কিন্তু দুইটা পার্টের মধ্যে হবে। এটা একটা প্রিন্ট, এটা একটা প্রিন্ট। স্লিভলেস হাতাটা হচ্ছে কিন্তু কলস হাতার মধ্যে হবে, খুবই সুন্দর। এটা হচ্ছে কিন্তু প্রিন্টের মধ্যে হবে, কটনের মধ্যে। এটার সাথে থাকতেছে একটা গারারা থাকতেছে, একটা উন্না আছে।
থাকবে সাথে একটা ওড়না থাকবে।
এটা সাইজ কত থেকে কত ভাইয়া?
এটা দেওয়া যাবে হলো আপনার গিয়া 3 থেকে 6 বছর।
3 থেকে 6 বছরের মধ্যে। প্রাইস থাকতেছে কেমন?
প্রাইস থাকবে 500 টাকা।
500 টাকা। এখন যেটা দেখাবো এটা একটা হচ্ছে জর্জেটের মধ্যে, আমি একটু ডিজাইনটা দেখাচ্ছি। এটা হচ্ছে প্যান্টটা দেখেন, এটা হচ্ছে কিন্তু প্যান্টটা প্লাজো সিস্টেম করা আছে। আর এটা হচ্ছে উপরের টপসটা, দুইটা লেয়ারের মধ্যে হবে। কোমরটা কিন্তু স্মোক করা, আর গলাটা হচ্ছে ব্যান্ড গলার মধ্যে হবে। হাতাটা থ্রি কোয়ার্টার হাতার মধ্যে ফুলকলি হাতার ডিজাইন। সাইজ কত থেকে কত ভাই এটা?
এটা দেওয়া যাবে 3 থেকে 6 বছর আপু,
3 থেকে 6 বছরের মধ্যে। এটা কিন্তু সাইজ হবে 3 থেকে 6 বছরের মধ্যে। প্রাইস থাকবে কত?
600 টাকা।
600 টাকা। এটা হচ্ছে পরের ড্রেসটা, এটা হচ্ছে কটনের মধ্যে, এটা কোটির মধ্যে আফগান হবে। দেখেন এটা হচ্ছে আফগান একটা সালোয়ার পেয়ে যাচ্ছেন। ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর। এটার সাথে জামাটা থাকতেছে কোটির মধ্যে। একটু ডিজাইনটা দেখাচ্ছি। এটা হচ্ছে কোটি সহ আসবে। দেখেন এটা পুরাটাই হচ্ছে কোটি সহ, উপরে অ্যাডজাস্ট করা কোটি। এটা হচ্ছে ভিতরে ইনারটা লেস করা হবে এটার সাথে। এটা সাইজ কত থেকে কত?
এটা দেওয়া যাবে আপনার 2 থেকে 7 বছর।
2 থেকে 7 বছরের মধ্যে হবে এটা।
দাম পড়বে 600 টাকা।
প্রাইস থাকবে 600 টাকা। এটা হচ্ছে পরের ড্রেসটা, এটাও কোটি সহ আসবে, কিন্তু এটা কোটিটা কিন্তু অ্যাডজাস্ট করা, কোটিটা অ্যাডজাস্ট করা। এটা হচ্ছে ভিতরে ইনারটা প্রিন্টের মধ্যে হবে।
হ্যাঁ, এগুলো একদম কটন ড্রেস আছে, আফগান সালোয়ার।
এটার সাথে থাকতেছে একটা আফগান একটা সালোয়ার থাকতেছে। সাইজ কত থেকে কত?
এটা দেওয়া যাবে আপনার
এটা সাইজ হবে কিন্তু 1 থেকে 6 বছরের মধ্যে। প্রাইস থাকতেছে কেমন?
700 টাকা।
700 টাকা। মানে আজকে যতগুলো ড্রেস দেখাবো বিভিন্ন ডিজাইনের মধ্যে এবং বিভিন্ন রেঞ্জের মধ্যে হবে।
একটা হবে।
এটা হচ্ছে পরের ড্রেসটা দেখেন, এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে, এটা কিন্তু অনেক সুন্দর। এটা হচ্ছে সালোয়ারটা প্লাজোর মধ্যে, এটা হচ্ছে উপরের টপসটা, এটা হচ্ছে কলি সহ আসবে, জামাটা হচ্ছে কলি সহ, ভিতর ইনার করা আছে, আর এখানে কিন্তু বাটন করা আছে, খুবই সুন্দর। হাতাটা হচ্ছে কিন্তু 4 কোয়ার্টার হাতার মধ্যে। সাইজ কত থেকে কত ভাই এটা?
এটা যাবে 3 থেকে আপনার 6 বছর,
3 থেকে 6 বছরের মধ্যে হবে। প্রাইস থাকবে 700 টাকা।
700 টাকা।
এটা হচ্ছে পরের ড্রেসটা, এটা হচ্ছে আফগানি সালোয়ার হবে, টাইগার প্রিন্টের মধ্যে হবে। দেখেন প্রিন্টটা এখানে নাইট শেপ গলার মধ্যে হবে, এটা কিন্তু অনেক সুন্দর। হাতাটা স্মোক হাতার মধ্যে হবে, এটার সাথে থাকতেছে একটা আফগান একটা সালোয়ার থাকতেছে, প্লাস একটা উন্নাও আছে, দুইটা কিন্তু। সাইজ কত থেকে কত?
এটা দেওয়া যাবে আপনার 2 থেকে 7 <clears throat> বছর,
2 থেকে 7 বছরের মধ্যে হবে। প্রাইস থাকবে 800 টাকা।
800 টাকা।
এটা হচ্ছে পরের ড্রেসটা, এটা হচ্ছে প্রিন্টের মধ্যে থাকবেন। দেখেন এটাও কিন্তু অনেক সুন্দর ড্রেসটা, খুবই সুন্দর। একটু ডিজাইনটা দেখার মধ্যে হবে, নায়রার মধ্যে হবে। এটা কিন্তু অনেক সুন্দর, বি শেপ গলার মধ্যে হবে। এখানে কিন্তু বাটন করা আছে, বাটন কিন্তু রিয়েল স্টোন কাজ করা। আর কিন্তু হাতাটা হচ্ছে স্মোক হাতার, অটোমেটিকলি অ্যাডজাস্ট হয়ে যাবে। প্রিন্টটা কিন্তু অনেক সুন্দর। এটা সাইজ কত থেকে কত ভাইয়া?
এটা দেওয়া যাবে আপনার 3 থেকে 8 বছর,
এটা সাইজ হবে 3 থেকে 8 বছরের মধ্যে। প্রাইস থাকবে 800 টাকা।
800 টাকা।
এটা হচ্ছে পরের ড্রেসটা, এটাও কিন্তু অনেক সুন্দর। প্রিন্টটা দেখেন নেভি ব্লু কালার মধ্যে প্লাস পার্পল, দুইটা কালার কম্বিনেশন করা আছে। এখানে কিন্তু লেস করা আছে। এখানে যে বাটনগুলো দেখতে পাচ্ছেন সম্পূর্ণ রিয়েল স্টোনের। হাতাটা হচ্ছে স্মোক হাতার মধ্যে, ভি শেপড গলার মধ্যে হবে। এটার সাথে থাকবে একটা সালোয়ার থাকবে গারারার মধ্যে পার্পল কালারের, এখানে কিন্তু লেস করা আছে। এটা সাইজ কত থেকে কত?
এটা সাইজ থাকবে হইলো আপনার গিয়া 5 থেকে 8 বছর,
5 থেকে 8 বছরের মধ্যে কিন্তু এটা সাইজ হবে।
দাম পড়বে 800 টাকা।
প্রাইস থাকবে 800 টাকা।
শেষ একটা যেটা দেখাবো অনেক,
এই একটা ড্রেস, এটা কিন্তু অনেক সুন্দর। দেখেন হচ্ছে সালোয়ারটা প্যান্ট কাটের মধ্যে হবে, লেগিংসটা। আর এটা হচ্ছে কিন্তু টাইগার প্রিন্টের মধ্যে একটা ড্রেস থাকতেছে লেয়ারের মধ্যে। এখানে কিন্তু তিনটা লেয়ারের মধ্যে, নাটশিপ গলার মধ্যে, এটা হচ্ছে সম্পূর্ণ সিকোয়েন্সি কাজের মধ্যে। হাতাটা হবে কিন্তু 3 কোয়ার্টার হাতার মধ্যে। এটার সাইজ কত থেকে কত ভাই? এটা
এটা দেওয়া যাবে আপনার 3 থেকে 10 বছর,
3 থেকে 10 বছরের মধ্যে হবে। প্রাইস থাকবে 800 টাকা।
800 টাকা।
তো এগুলো যদি কারো ভালো লেগে থাকে অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করবেন। আমি ভাইদের অ্যাড্রেসটা বলে দিব। ভাইদের অ্যাড্রেসটা হচ্ছে Star S Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205, level 3, 3-এর 95 number দোকান। এখানে দুইটা সেল নাম্বার আছে, দুইটা সেল নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করতে পারেন অনলাইনে। সো ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।